নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। my kitchen-এ আপনাদের স্বাগতে। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জন্মাষ্টমী স্পেশাল গোপাল সোনার জন্য খুবই সুন্দর একটা কেকের রেসিপি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে গোপাল সোনাকে দিতে পারেন। চলুন বন্ধুরা, তাহলে বানানো শুরু করি। এই কেকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে শেয়ার করে পাশে রাখবেন আর জন্মাষ্টমীতে গোপাল সোনাকে বানিয়ে দেবেন। চলুন তাহলে বানানো শুরু করি। একটা বাটিতে এক কাপ চিনি, আধা কাপ দুধ, পাঁচ চামচ ঘি আর দুই চামচ টক দই দিয়ে প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। চামচ দিয়ে এটাকে ভালো করে আমি ফেটে নিয়েছি। ফেটা হয়ে গেছে। এখন এর ভিতরে কিশমিশ আর কাজু বাদাম কেটে আর এলাচি পাউডার দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন এর ভিতরে এক কাপ সুজি দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এটাকে একটু দু মিনিটের মতন সময় নিয়ে সুন্দর করে ফেটে আমি মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন এর ভিতরে কালারের জন্য একটু কেশর দিয়েছি। কেশরটা দিলে সুন্দর একটা কালার আসবে। সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে দেখুন আগে থেকে সুন্দর একটা কালার এসে গেছে। চামচ দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে কেকটা বানানোর জন্য একটা বাটি রেডি করছি। বাটিতে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। তারপরে দুই চামচ আটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে আমার বেটারটাও রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এর ভিতরে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেছে। এখন কেকের ব্যাটারটাকে আমি কেকের বাটিটায় ঢেলে দেব। বাটিটা নিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। ঢালা হয়ে গেছে। আর এদিকে উপরে একটু কাজু বাদাম কেটে উপরে একটু সাজিয়ে দিয়েছি। এদিকে গ্যাসে একটা প্যান আমি বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। কেকের বাটিটা বসিয়ে দিয়েছি। ঢাকনাটাকে লাগিয়ে ভালো করে পঁয়তাল্লিশ মিনিট আমি এভাবে রেখে দিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। দেখুন একটা কাঠি নিয়ে ঢুকিয়ে দেখলাম কেকটা রেডি হয়ে গেছে। এখন এইটাকে বের করে নিয়েছি। এখন একটু গরম মশলা একটু সাথে সমস্যা চাকু দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন এদিকে উল্টো করে একটু থাবা দিয়ে নিয়েছি। কেকটা বেরিয়ে যাচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই কেকটা বানিয়ে গোপাল সোনাকে দেবেন, খুবই সুন্দর, খেতেও অসাধারণ হয়। একবার বানালে আপনাদের প্রত্যেক বছরেই গোপাল সোনাকে এই কেকটা বানিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। পিস পিস করে কেটে ভিতরটা অসাধারণ হয়েছে। এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।